বিপিএলের দল সিলেট নাম পরিবর্তনের ক্ষেত্রে সবাইকে পিছে ফেলেছে। দলটির প্রথম নাম ছিল সিলেট রয়্যালস, এরপরে সিলেট সুপারস্টার্স, আর এখন সুরমা সিক্সার্স। নতুন নাম দেওয়ার সাথে আপত্তি জানায় বাংলাদেশ প্রিমিয়ার লিগের গভর্নিং কাউন্সিল। আর তাতেই এবার বিপিএল থেকে বাদ যাচ্ছে সিলেট রয়্যালস। তবে বাদ যাচ্ছে শুধু নাম, নতুন নামে সুরমা সিক্সার্স সিলেট হয়ে খেলবে সিলেটের দলটি। এমন তথ্য জানা গেছে দেশের একমাত্র টি-20 স্পেশালিস্ট সাব্বির রহমানের বরাত দিয়ে। ফ্রাঞ্চাইজিটির নতুন এই আইকন ক্রিকেটার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই জানিয়েছেন সিলেটের নতুন নাম সুরমা সিক্সার্স সিলেট। চলতি সপ্তাহে বিপিএল গভর্নিং কাউন্সিলের সংবাদ সম্মেলনে সিলেটের নাম পরিবর্তনের ব্যাপারে বলা হয়। তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন বলেন, সুরমা সিক্সার্স বলে কিছু হতে পারে না। বিপিএলের দলগুলোর অবশ্যই জেলা কিংবা বিভাগের নাম থাকতে হবে। সেক্ষেত্রে সিলেটের ফ্রাঞ্চাইজির সঙ্গে অবশ্যই সিলেট নাম থাকতে হবে। টুর্নামেন্টের শুরু থেকে এখন পর্যন্ত এই নিয়ে মোট চারবার নাম পরিবর্তন হলো সিলেটের। শুরুতে সিলেট রয়্যালস দিয়ে আসা ফ্রাঞ্চাইজিটি 2015 আসরে সিলেট সুপারস্টার নামে খেলে। পরের বছরে দেনা পাওনা সংশ্লিষ্ট দ্বন্দ্বের কারণে টুর্নামেন্ট থেকে সরে যেতে হয় তাদেরকে। 2017 সালে আবারও নতুন মালিকানায় ফিরছে এই সিলেট দলটি।